হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি অনিন্দিতা মৌ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্রের সপ্তম অধ্যায় অর্থাৎ কার্যপত্র নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, গত এপিসোডে তোমরা বকেয়া এবং অগ্রিম আয় ও ব্যয় মাধ্যমে কিভাবে সম্পদ ও দায় নির্ণয় করা যায় তা শিখেছিলে। আর আজকের এপিসোডে আমরা এই অধ্যায়ের নয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ জাবেদা শিখব। আমাদের এই অধ্যায়ের প্রথম জাবেদা হচ্ছে সকল প্রকারের বকেয়া খরচের জন্য। এজন্য জাবেদা হবে খরচের নাম হিসাব ডেবিট, বকেয়া খরচ হিসাব ক্রেডিট। তোমরা তো দেখছই দায় বকেয়া খরচ একটি দায়, তাই আমরা দায়কে ক্রেডিট করেছি। তাহলে ডেবিটে কি হবে? খরচের নাম, যেমন ধরো বেতন হিসাব। এই অধ্যায়ের দ্বিতীয় জাবেদা হচ্ছে সকল প্রকারের অগ্রিম খরচের জন্য। তোমরা জানো অগ্রিম খরচ হচ্ছে সম্পদ, তাই অগ্রিম খরচ হিসাবকে ডেবিট করতে হবে। তাহলে ক্রেডিট কি হবে? ওই যে খরচের নাম, যেমন ধরো বেতন হিসাব। আশা করি খরচ সম্পর্কিত এই দুইটি জাবেদা তোমরা সহজেই বুঝতে পেরেছ। বন্ধুরা, এবারে এই অধ্যায়ের তৃতীয় জাবেদা হচ্ছে অগ্রিম খরচ মেয়াদ উত্তীর্ণ হওয়া নিয়ে। মনে করো এখন ডিসেম্বর মাস চলছে, তুমি তিন মাসের বীমা প্রিমিয়াম অগ্রিম দিয়েছ, অর্থাৎ পরের বছরের মার্চ পর্যন্ত বীমা প্রিমিয়ামের টাকা অগ্রিম দিয়েছ। তো যখন পরের বছরের মার্চ মাস শেষে এপ্রিল মাস আসবে, তখনও কি সেটা অগ্রিম থাকবে? না, সেটা মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে। তাহলে অগ্রিম খরচ মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে কোন জাবেদা দিতে হবে? অগ্রিম খরচের উল্টো জাবেদা। অর্থাৎ অগ্রিম খরচ হিসাবকে আগে তোমরা ডেবিট করেছিলে, আর এখন সেটা মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ায় ক্রেডিট করতে হবে। আর খরচের নাম হিসেবকে আগে ক্রেডিট করেছিলে, এখন সেটাকে ডেবিট করতে হবে। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? খরচের নাম হিসাব ডেবিট, অগ্রিম খরচ হিসাব ক্রেডিট। বন্ধুরা, এই অধ্যায়ের চতুর্থ জাবেদা হচ্ছে অগ্রিম প্রাপ্ত আয় বা অনুপার্জিত আয় নিয়ে।
অনুপার্জিত আয়কেই অগ্রিম প্রাপ্ত আয় বলা হয়। আমি তোমাদেরকে বলেছিলাম, সেবা দেওয়ার আগে বা কাজ করার আগেই যদি টাকা পাওয়া যায় তাহলে তা দায় হিসেবে গণ্য করা হয়। এর জন্য দায় হিসেবে অনুপার্জিত সেবা আয় হিসেবকে ক্রেডিট করতে হবে। তাহলে ডেবিটে কি হবে? সেবা আয় হিসাব, ব্যাস। বন্ধুরা, এই অনুপার্জিত আয়ের ব্যাপারটা যদি উল্টো হয় তাহলে কেমন হয় বলো তো? মনে করো প্রশ্নে দেয়া আছে অনুপার্জিত সেবা আয় অর্জিত হলো, তাহলে সেটার জাবেদা কি দিবে? ঠিক আগের জাবেদার বিপরীত জাবেদা দিবে। অনুপার্জিত সেবা আয় আগে ছিল দায়, কিন্তু এখন সেই সেবা দেওয়া হয়ে গেছে, তাই দায়ের পরিমাণ কমে যাওয়ায় অনুপার্জিত সেবা আয় হিসেবকে ডেবিট করতে হবে, যা আমরা আগের জাবেদায় ক্রেডিট করেছিলাম। অন্যদিকে আমরা আগের জাবেদায় সেবা আয় হিসেবকে ডেবিট করেছিলাম, কিন্তু এখন সেবা আয়কে ক্রেডিট করতে হবে। আশা করি বুঝতে পারছো। বন্ধুরা, আমাদের এই অধ্যায়ের ষষ্ঠ জাবেদা হচ্ছে সমাপনী মজুত পণ্যের মূল্যায়ন নিয়ে। তোমরা আর্থিক অবস্থার বিবরণী করার সময় সমাপনী মজুত পণ্যকে চলতি সম্পদ হিসেবে দেখিয়েছিলে, আর যে কোনো সম্পদ যেহেতু ডেবিট, তাই সমাপনী মজুত পণ্যকেও তোমাদেরকে ডেবিটে দেখাতে হবে। তাহলে ক্রেডিটে কি লিখবে বলো তো? ক্রেডিটে ক্রয় হিসাব লেখা যায়, আবার চাইলে বিক্রিত পণ্যের ব্যয় হিসাবকেও লেখা যায়। তবে মনে রাখবে, তোমাদের জন্য ক্রয় হিসাবকে ক্রেডিট করাই উত্তম। অনেকে প্রশ্ন করবে, ক্রয় হিসাবকে কেন ক্রেডিট করব? এর উত্তর হচ্ছে, প্রতিষ্ঠানে তো এমনিতেই পণ্য ক্রয় করা লাগে। সমাপনী মজুত পণ্য প্রতিষ্ঠানে রিজার্ভ থাকার কারণে ক্রয়কৃত পণ্যের খরচ কমে যেয়ে সেটাকে আয় হিসেবে গণ্য করা হয়, আর যেহেতু আয় ক্রেডিট, তাই ক্রয় হিসাবকেও ক্রেডিট করা হয়। বন্ধুরা, অন্যদিকে বিক্রিত পণ্যের ব্যয়কে ক্রেডিট করলে সেক্ষেত্রে নতুনভাবে বিক্রিত পণ্যের ব্যয় বের করতে হবে, যা আলাদা একটা সমস্যা তৈরি করবে। এ পর্যায়ে আমরা এই অধ্যায়ের সপ্তম জাবেদা শিখে নিব, আর সেটি হচ্ছে স্থায়ী সম্পদের অবচয় নিয়ে। মনে করো একটি স্থায়ী সম্পদের নাম হচ্ছে যন্ত্রপাতি, আর এই সম্পদের অবচয় এক ধরনের ক্ষতি, আর ক্ষতি যেহেতু ডেবিট, তাই অবচয় হিসেবকে ডেবিট করা হয়। অন্যদিকে পুঞ্জীভূত অবচয় হিসাবকে ক্রেডিট করা হয়। বন্ধুরা, পুঞ্জীভূত অবচয় বিষয়টা কি বলতো? এটা হচ্ছে সব বছরের অবচয়ের যোগফল। মনে করো একটা যন্ত্রপাতির আয়ুষ্কাল হচ্ছে দশ বছর। এই দশ বছরে প্রত্যেক বছর অবচয় ধার্য করা হয়। এই দশ বছরের অবচয়ের যোগফলই হচ্ছে পুঞ্জীভূত অবচয়। আশা করি বুঝতে পেরেছ।
বন্ধুরা, এ পর্যায়ে আমরা এই অধ্যায়ের অষ্টম জাবেদা অর্থাৎ অব্যবহৃত সাপ্লাইজ বা অব্যবহৃত মণিহারি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এর জন্য জাবেদা দিতে হবে অব্যবহৃত মণিহারি হিসাব ডেবিট, মণিহারি হিসাব ক্রেডিট। তোমাদের মধ্যে অনেকেই জানতে চাইবে অব্যবহৃত মণিহারি হিসাবকে কেন ডেবিট করা হলো। এর উত্তর হচ্ছে অব্যবহৃত মণিহারি এক ধরনের চলতি সম্পদ। এটা কিভাবে চলতি সম্পদ হলো? তোমরা জানো, যখন মণিহারি কেনা হয় তখন তাকে খরচ হিসেবে দেখানো হয়, কিন্তু হিসাব বিজ্ঞানের নীতি অনুযায়ী খরচ বা ব্যয়গুলোর হিসাবকে বছর শেষে বন্ধ করে দেয়া হয়। কিন্তু যখন সেই খরচের কোনো একটা অংশ বছর শেষেও অবশিষ্ট থাকে তখন তাকে চলতি সম্পদ হিসেবে দেখানো হয়, কারণ পরের বছর এই খরচটা করা লাগতো, যা আগে থেকেই প্রতিষ্ঠানের রিজার্ভ হিসেবে থাকায় নতুন করে আর খরচ করা লাগছে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি অব্যবহৃত মণিহারিকে ডেবিট করতে হয়, আর যেহেতু এটা খরচ সম্পর্কিত জাবেদা তাই ক্রেডিটে সেই খরচের নামই লেখা উচিত। বন্ধুরা, আমরা ইতিমধ্যে আটটি জাবেদা শিখে ফেলেছি। এবার আমরা এই অধ্যায়ের নবম জাবেদা সম্পর্কে জানব, আর এই নবম জাবেদা হবে অনাদায়ী পাওনা বা কুঋণ সম্পর্কে। তোমরা ইতিমধ্যেই জানো অনাদায়ী পাওনাকে একটা সম্ভাব্য ক্ষতি হিসেবে বিবেচনা করা হয়। ক্ষতি যেহেতু ডেবিট, তাই অনাদায়ী পাওনা বা কুঋণ হিসেবেও ডেবিট করতে হবে। অন্যদিকে অনাদায়ী পাওনাটা আসলে কার উপর ধার্য করা হয় সেটা কি তোমাদের মনে আছে? অনাদায়ী পাওনা ধার্য করা হয় দেনাদার বা প্রাপ্য হিসাবের উপর। এতে করে প্রাপ্য হিসাবের পরিমাণ কমে যায়, আর প্রাপ্য হিসাব যেহেতু সম্পদ, আর সম্পদ কমে গেলে যেহেতু ক্রেডিট হয়, এর জন্য অনাদায়ী পাওনা হিসাব ডেবিটের বিপরীতে তোমাদেরকে প্রাপ্য হিসাবকে ক্রেডিট করতে হবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। আশা করি আমাদের আজকের এপিসোডের নয়টি জাবেদা তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। পরবর্তী এপিসোডে তোমাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 সাথেই থেকো। বন্ধুরা, আজকের এপিসোড থেকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানলাম, চলো সেগুলোর কিছু নোটস দেখে আসি। সকল প্রকারের বকেয়া খরচের জন্য জাবেদা, খরচের নাম হিসাব ডেবিট, বকেয়া খরচ হিসাব ক্রেডিট। সকল প্রকারের অগ্রিম খরচের জন্য জাবেদা, অগ্রিম খরচ হিসাব ডেবিট, খরচের নাম হিসাব ক্রেডিট।
অগ্রিম খরচ মেয়াদ উত্তীর্ণ হওয়ার জাবেদা। খরচের নাম হিসাব ডেবিট, অগ্রিম খরচ হিসাব ক্রেডিট। অগ্রিম প্রাপ্ত আয় বা অনুপার্জিত আয়ের জাবেদা। সেবা আয় হিসাব ডেবিট, অনুপার্জিত সেবা আয় হিসাব ক্রেডিট। অনুপার্জিত সেবা আয় অর্জিত হলে জাবেদা। অনুপার্জিত সেবা আয় ডেবিট, সেবা আয় হিসাব ক্রেডিট। সমাপনী মজুত পণ্যের মূল্যায়ন সম্পর্কিত জাবেদা। সমাপনী মজুত পণ্য হিসাব ডেবিট, ক্রয় হিসাব অথবা বিক্রিত পণ্যের ব্যয় হিসাব ক্রেডিট। অবচয় সম্পর্কিত জাবেদা। অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। অব্যবহৃত সাপ্লাইজ বা অব্যবহৃত মণিহারির জাবেদা। অব্যবহৃত মণিহারি হিসাব ডেবিট, মণিহারি হিসাব ক্রেডিট। অনাদায়ী পাওনা বা কুরিনের জাবেদা। অনাদায়ী পাওনা বা কুরিন হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট।